Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির বড় মধুসূদন এলাকায়। এখানে গতকাল ঝড়ে একটি ঘর উকড়ে গিয়েছে, এমনটাই আমরা চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব বাড়ির যিনি মালিক রয়েছে তার সঙ্গে। এ, কিভাবে এই ঘটনাটা ঘটলো?
যখন পাকাইছে তখন ঘরটা হয় মাস করি আরে মনে করেন হেলি গেলি।
আচ্ছা,
আমার উঠি আস্তে আস্তে উঠি আস্তে আস্তে উঠি আর বেড়াইতে বেড়াইতে বেড়ে খাড়াইলো, হর গছটাও ওখানে আর একটা হুমসা আসল, তখন গছটাও পড়ে গেল।
কটা নাগাদ রাত্রি, কয়টার সময় ঘটনাটা?
হ্যাঁ, এটা মনে করেন তিনটের সময়।
তিনটা
হ্যাঁ হ্যাঁ, আড়াইটে আড়াইটে আমার উঠছি দুইটের সময় একবার উঠি বেড়া বেড়াচ্ছি।
এই একটু লাগে
কি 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 ক্ষতি হয়েছে আপনার বাড়িতে?
না না, হুটটা ঘূর্ণিঝড়টা তিনটের সময় আছে।
ঘর পড়ে গেছে, গোয়াজ গেছে, ঘর দুইটে গেছে, আর খুঁটে খাটি তেমন ভাঙি গেছে। দেখো এখন বিছানা ফাটি বেকারি পাইনি।
মানে আপনারা ঘরে ছিলেন সেই সময়?
হ্যাঁ, সে সময় আমার ঘরত আসেনি।
যখন গাছটা পড়লো তখন কিভাবে বের হলেন?
তখন আমার আমার ঘরটা যখন ভাঙি পড়ছে তখন ভাঙি আমার ওদিকে কাঁধ দিচ্ছে, তখন আমার টক করে বেড়াচ্ছে। আর তারপরে বেড়ে আগ্নে খাওয়াইতে গেলে গছটাও গেল পড়ি, আর একটা হোমসাতে
এলা এলাকায় কি আরো কোনো বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে এমন?
আর একটা গাছ আমার ঘরত পড়ছে ভাঙি।
এখানে কি স্থানীয় পঞ্চায়েত আহ, প্রশাসন আসছিল দেখতে?
এলাম এলাম আসিনি কাউ, পঞ্চায়েত আসেনি, কাউ আসেনি।
আপনার সরকার
খবর দিয়েছিলেন?
খবর আই গেছি, আমার খবর দিবে
আপনার কি চাইছেন সরকারের কাছ থেকে?
কি চাই। আর ঘর গেছি না, ঘরটা আমাকে হাঁকে দিবে বাস, আর কি ঘরটা দিবে।
সাহায্য চান।
হ্যাঁ,
এমনি কি করেন?
কি কাজ করি? হ্যাঁ, কৃষি কাজই করি খাই,
কৃষিকার না।
আনুমানিক ক্ষয়ক্ষতি
কৃষি কাজ করে খাই। এমন করে নেবারি কাজ করে যায়, নেবারি করে মা বিদেশত।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি?
কত মনে করেন ঘরটা মনে করেন তখন তুলছি তখন এক লাখ টাকা খরচ হয়েছে, এক দেড় লাখ।
আচ্ছা,
আর দুইটা ঘর গেছে, ঘোরা ওরা ধরনের সিঁড়ি ভাঙি গেছে, পাকঘর অত।
মানে সমস্ত কিছুই শেষ বাড়ি ঘরে যা যা ছিল।
হ্যাঁ, বাড়িতে আমার শেষ, এখন আমার এখন চার চারিপাশে শেষ। পাই হেরে পায়খানাটাও ওখানে গেছি, পায়খানা বাথরুমও গেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম এজি
এই বাড়ির মালিকের নাম?
আকবর আলী,
এই জায়গাটার নাম?
বড় মধুসূদন।
আমরা কথা বলে নিলাম এই বাড়ির মালিকের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন যে গতকাল ঝড়ে এই ঘরটি পড়ে গিয়েছে, ঘরে থাকা সমস্ত জিনিসপত্র নষ্ট হয়ে গিয়েছে, এমনটাই আমরা চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরেই আহ, গতকাল রাত্রিবেলা ছিলেন, আচমকাই এই গাছটি উপড়ে যায় এবং
দেখাইনি। হ্যাঁ,
সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরটি দুমড়ে মুচড়ে গিয়েছে।
আমার দুনো তো উঠি আহে খাড়া হসি ঘরটা পড়ে গেছে। তোমার মইলেন মইলেন ওঠো ওঠো ওঠো, উমা তখন না বাড়লে মাঠে করে ভাতটা হয়। তখন উমা খাই আমার খাইলে গত
হুম।